নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ছানা ভাপা অথবা ছানার পাতুরি, যেটাই বলবেন। ছানা ভাপাও বলতে পারেন, ছানার পাতুরিও বলতে পারেন। আসুন আমরা দেখে নিই বানাতে কি কি দরকার লাগে। এটি কিন্তু নিরামিষ। ছানা ভাপার জন্য আমি প্রথমে কলা পাতারগুলো ছোট ছোট পিস করে একটু গরম জলে ফুটিয়ে নিয়েছি, যাতে কলা পাতাগুলো নরম হয়ে যায়। এবার কিছুটা নারকোল নিয়েছি, ছানা, সর্ষে পোস্ত বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল। এবার আমি একটা পাত্রের মধ্যে এগুলো সব একসাথে মাখিয়ে নেব। একটু স্বাদ অনুযায়ী নুন দেব। যেহেতু ছানা ভাপা, সেই জন্য আমি একটু মিষ্টিও দেব। দিয়ে খুব ভালো করে চটকে মেখে নেব। এবার কলা পাতাগুলি কড়াই থেকে বের করে ভালো করে শুকনো করে নেব, যাতে পাতুরিটা বানাবার জন্য সময় বা ভাপাটা বানাবার সময় পাতাটা ফেটে না যায়। এবার পাতাগুলি শুকিয়ে গেছে। এবার পাতা নিয়ে তার মধ্যে এই মাখার থেকে একটু করে নেব। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এবার আমি মোড়াবো। পাতাটা নরম হয়ে গেলে মোড়াতে খুব সুবিধা। এবার একটা দড়ি নিয়ে, সুতো নিয়ে আমি বেঁধে দেব। এরকম করে আমি প্রত্যেকটা বেঁধে নেব। নমস্কার বন্ধুরা, এরমভাবে আমি প্রত্যেকটা বেঁধে নিয়েছি। কলা পাতাটা ওরম জলে একটু সেদ্ধ করে নিলে নরম হয়ে যায়, তখন বাঁধতে কোনো অসুবিধাই নেই। এবার আমি কড়াইতে অল্প একটু সর্ষের তেল নিয়ে একটু গরম করে নিয়েছি, যাতে ওটা আটকে না যায়। আর একটু এরমভাবে ঘুরিয়ে দিলাম সাইডগুলো অল্প। এবার এগুলোকে আমি আস্তে আস্তে বসিয়ে দেব। দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। এবার আমি ঢাকাটা দিয়ে দিলাম, দিয়ে এবার কিছুক্ষণ এটা হবে। এবার ঢাকা খুলে আমি একটা একটা করে উল্টিয়ে নেব। একদিকটা লাল লাল হয়ে গেছে, এবার আমি উল্টে নিয়েছি, নিয়ে আবার ঢেকে দিলাম, কিছুক্ষণ হবে। এবার বন্ধুরা আমার ভাপা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন দুদিকেই লাল লাল হয়ে গেছে। এবার আমি এটা অফ করে দিলাম।
দিয়ে আমি একটা তুলে নিয়ে আপনাদের দেখাবো। এরকম দেখতে হবে আমাদের পাতুরি, ছানার পাতুরি বা ছানার ভাপা তৈরি। সাদা ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। আপনারা বাড়িতে নিশ্চয়ই বানিয়ে দেখবেন। নমস্কার।